পুরীতে গিয়ে সুইমিং পুলে নেবে এরা তো আমায় জোর করে ডোবানোর চেষ্টা করছে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি কতটা ভয়ে আছি আর কেমন টিউবের মধ্যে ঢুকে আছি। এরা আমাকে টিউব থেকে বের করে মনে হচ্ছে এবার ডুবিয়ে দেবে। চলো তোমাদের পুরো ভিডিও দেখাই কি হলো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি টেরেসে। আর দেখো কত সুন্দর পুরীর বিচটাকে লাগছে। আমি কিন্তু পুরীতে আছি, তোমরা সবাই জানো। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে স্নান করব সুইমিং পুলে, কারণ পুরী সমুদ্রে প্রচণ্ড ভিড়। আর তার থেকে বড় কথা সমুদ্রে আমরা পরের দিন চান করবো, তাই জন্য আজ কিন্তু আমরা সুইমিং পুলে চান করবো। সুইমিং পুলটা একটু পরিষ্কারও আছে। তো অন্যরা তো চলে গেছে স্নান করতে, কিন্তু আমরা যাব এখানে সুইমিং পুলে চান করতে। তো সুইমিং পুলে চান করার জন্য এরা দেখছি প্রথমে হাত পা ধুয়ে নিচ্ছে, কিন্তু কেন ধুচ্ছে এটাই বুঝতে পারছি না, কারণ এর নিচেই কিন্তু আমাদের রুমগুলো ছিল। যাই হোক, আমাদের হোটেলের মধ্যে সুইমিং পুল আছে, আমাদের কিন্তু বেশ মজা লেগেছে। আর পিছনের ভিউটা দেখো কতটা সুন্দর। এই বলে তো আমি চলে যাব এবার স্নান করতে। ভিডিওটা ছোট হলেও কিন্তু ভিডিওটা খুব মজাদার, এইটুকু আমি তোমাদের বলতে পারি। আর আমার কিন্তু মিনি ভ্লগে তোমরা দেখে নিতে পারো, আরও বেশি করে কিন্তু আমি ভালোভাবে দেখিয়েছি। আমি যখন এখানে নামছিলাম ডেপথটা এতটা বেশি ছিল যে আমার ভীষণ ভয় লাগছিল। আমি হাত ধরে মানে কি বলবো আর, মানে এত অসুবিধা হচ্ছিলো, এত প্রবলেম হচ্ছিলো যে নামতে, মানে সেটা বলারই মতন না। তারপর আমি নেমেছি, নেমে আমি বলছি আমি হাঁটতে পারছি না, আমাকে কেউ ধরো না, আমি পড়ে যাব। না না এরম করে যাচ্ছে, এরম করো না, এরম করো না করে যাচ্ছে। দিয়ে যেই একটু ফ্রি হয়েছি অমনি সবাই আমাকে টেনে হিঁচড়ে একেবারে নিয়ে চলে যাচ্ছে ওদের কাছে। আর দেখো কেমনভাবে ডোবানোর চেষ্টা করছে। এটা কিন্তু একবার না, যতক্ষণ ভিডিও হয়েছে শুধু ততক্ষণ না, ভিডিও শেষেও কিন্তু আমাকে প্রচুরবার ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ডুবিয়ে দিয়েওছে, এমনকি পায়ের মধ্যে ল্যাং মেরে আমাকে ডুবিয়ে দিয়েছে। আর আমার একটু জলের মধ্যে প্রথম প্রথম ভয় লাগছিল, কারণ আমি অনেক দিন পর নেমেছি সুইমিং পুলে বলতে পারো। আর আমি টিউব নিয়ে নেমেছি, মানে আমার মাথার থেকে কতটা জল নিচে, তাও আমি টিউব নিয়ে নেমেছি। আর এদেরকে দেখো, এরা খুব মজা করছে, এরা কিন্তু লাপাঝাপি করছে। আর মান্তুর তো কোনো ভয়ই লাগছে না, এ আবার ডুব দিচ্ছে, মানে আমি বুঝতেই পারছি না। যদিও প্রথমবার আমি যখন গেছিলাম তখন আমার খুব ভয় লেগেছিলো, কিন্তু তার 1 ঘন্টা পরেই আমি আবার খুব নর্মাল হয়ে যাই, খুব নর্মালভাবে ঘোরাফেরা করি। আমার কাছে লাস্টের দিকে আমার ফোনটা আমার কাছে ছিল না, নাহলে তোমাদেরকে দেখাতাম যে আমাদের একটা বাঁদর কিভাবে তাড়া করেছিল। সত্যিকারের বন্ধুরা, তোমরা যদি ওই ভিডিওটা দেখতে না, মানে তোমরা জাস্ট হেসে মরতে। চারিদিক দিয়ে বাঁদর এসে আমাদের ছেঁকে ধরেছে। এবার বাঁদরগুলো নিচে নামতে পারছিল না, ভাগ্যিস। এবার দেখো ও আমার টিউব ধরে খালি নিচে নামিয়ে দেবে, আর আমি তো সেটা বুঝতেই পারিনি যে ও টিউব ধরে নামাতে চাইছে না কি করতে চাইছে। আর দেখো বারবার খালি আমার টিউবটা নিয়ে আমাকে ডুবিয়ে দিচ্ছে, আর আমি বারবার টিউবের সাহারায় বেঁচে আছি। মানে এত কষ্ট আমি ভাই কী বলবো। এরা বন্ধুরা, তারপর দেখছি এটা নিজেরা ঝাঁপ মারবে, বলছে আমার গায়ের ওপর নাকি ঝাঁপ মারবে। মানে এগুলো কোনো কথা গাইজ, এগুলো কোনো কথা? তো আমি বলছি তোরা ঝাঁপ মার ভাই, আমি সাইডে সরে যাই। তো ওরা সাইডে সরে গেছি, দিয়ে ঝাঁপ মেরেছে। যদি এরা দুজন আমার গায়ে ঝাঁপ মারতো তাহলে বলো তো আমি বাঁচতাম আদৌ? মানে এরা কি অত্যাচার করে, কি অত্যাচার করে। দেখো দেখো দেখো, এ একে অপরের হাত ধরে একা একা ঝাঁপ মারছে। যাই হোক, আমি তো মজা করছি খুব, তোমরা কেমন মজা করছো কিনা আমার ভিডিও দেখে সেটাও কমেন্ট করে জানিও। এই মোটা দাকে দেখো, মোটা দা একদম জোরে ঝাঁপ দিয়েছে, তার পুরো পুরো মনে হচ্ছে বড় মাছলি এসে গেছে আমাদের গায়ের ধারে।
যাই হোক, আমি এরম মজা করি, মজা মজার ভিডিও ছাড়তে থাকবো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। আর দেখা হচ্ছে পরের একটা ভ্লগে, কারণ ততক্ষণ কিন্তু আমরা সবাই খুব মজা করে নিই। আমাকে দেখো, দেখতেই পাচ্ছ সবাই কেমন অত্যাচার করছে, পা ধরে ঘুরিয়ে দিচ্ছে, যে যা পাচ্ছে তাই করছে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। এটা কিন্তু পরের দিনের ভ্লগ, সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। জানি ভিডিওটা একটু ছোটো ছিল, বাট কেমন লাগলো সেটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye, love you.